এখন এখানে কি জনগণের সিদ্ধান্ত নিতে হবে, জনগণ যেভাবে চাইবে রাষ্ট্র ঠিক সেভাবে কাজ করবে, বুঝা গেছে? কিন্তু আপনারা যদি গণভোটে হ্যাঁ না দেন, আপনারা যদি না দেন, তাহলে আবার এই রাষ্ট্র মানুষদের উপর জুলুম করবে, এই রাষ্ট্র মানুষদেরকে নির্বিচারে হত্যা করবে, এই রাষ্ট্র নির্বিচারে কোনো ধরনের কথাবার্তা ছাড়া ওই জেল জুলুম করবে, আপনাদেরকে মামলা টামলা দিবে, বুঝা গেছে? তো ফলে আপনাদের নিজেদের জন্য এই রাষ্ট্র যাতে আপনাদের উপর জুলুম করতে না পারে, অন্যায় করতে না পারে, অবিচার করতে না পারে, সেজন্য অবশ্যই গণভোটে আপনাদের হ্যাঁ দিতে হবে। একই সাথে আমাদের বাংলাদেশে দেখবেন, যেহেতু এখানে অনেক মা বোনেরা আছেন, আমার মাসি পিসিরা আছেন, বলে যাই, বাংলাদেশে দেখবেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে সবসময় পুরুষের জায়গাটা বেশি থাকে না? আপনারা আবার রাগটাগ করেন না, বাস্তবতা বলতেছি। কি পুরুষরা কি সব জায়গায়, মহিলারা কথা বলতে গেলে কি করে, এ থামো থামো থামো, এরকম করে না? মহিলাদের যেই ক্ষমতার জায়গা, মহিলাদের যেই কি দায়িত্বের জায়গা, মহিলাদের যে কথা বলার জায়গা, নারীদের যে ক্ষমতায়নের জায়গা, সেই জায়গাটা কিন্তু বাংলাদেশে খুবই কম। ফলে মহিলারা, নারীরা বারবার নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তাদের কথা কেউ বলে না। গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে বাংলাদেশের নানা ক্ষেত্রে নারীদের প্রতিনিধিত্ব কি হবে? বাড়বে। সরকার নারীদের প্রতিনিধিত্ব কি করবে? বাড়াবে।
বৃদ্ধি করবে।
তো নারীদের নিজেদের অধিকারের জন্য হলেও, নিজেদের কণ্ঠস্বর যাতে নিজেরা হয়ে উঠতে পারেন সেজন্য হলেও গণভোটে হ্যাঁ দিতে হবে। একই সাথে 24-এর গণ অভ্যুত্থানে অনেকে শহীদ হয়েছে না, অনেকে আহত হয়েছে না, অনেকে কি পঙ্গুত্ব বরণ করছে, আহত হয়েছে। তো এখন তারা যে এই যে এটা কি একটা যুদ্ধের মতো না? মুক্তিযুদ্ধের পরে কি এটাও তো একটা যুদ্ধের মতো, তাই না? এখন এই যে জুলাই, আমাদের জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানের একটা জুলাই সনদ আছে, যেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার করে গেছে, কিন্তু এই জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই।
আপনারা কেন আটটা লাগে।
এখন আমাদের এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি প্রয়োজন। আইনি ভিত্তি যখন আমাদের হয়ে যাবে তখনই কিন্তু যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, দেশকে তারা যেভাবে সবকিছুর ঊর্ধ্বে, মানুষকে যেরকম তারা ধর্ম বর্ণ গোত্রের ঊর্ধ্বে যে ইনসাফের একটা দেশ কায়েম করতে চাইছে, রাষ্ট্র কায়েম করতে চাইছে, তারা যেভাবে চাইছে সেগুলোই কিন্তু ওই জুলাই সনদে লেখা আছে। এখন এটার কোনো আইনি ভিত্তি নাই, এটা হচ্ছে সমস্যা। আপনারা গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে ওই জুলাই সনদের কি হবে, আইনি ভিত্তি তৈরি হবে। ফলে আপনারা কি সবাই গণভোটে হ্যাঁ দিবেন তো? দিবেন? হ্যাঁ দিবেন তো? এবং একই সাথে আপনারা দেখবেন যে যখন যে দল ক্ষমতায় আসে তখন কি হয়, সরকারের অনেক প্রতিষ্ঠান আছে না, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে এরকম অনেক প্রতিষ্ঠান আছে না, এই প্রতিষ্ঠানগুলোকে সরকার কি করে জানেন, নিজেদের কুক্ষিগত করে রাখে।
আমি একটু সংক্ষেপে বলি, ধরেন দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি দমন কমিশনের কাজ হচ্ছে যারা দুর্নীতি করবে সে যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, সরকার পক্ষ হোক কিংবা বিরোধী পক্ষ হোক কিংবা যেই হোক, তার বিরুদ্ধে কাজ করা। যদি কেউ দুর্নীতি করে তার কি বিচার আচার করা। কিন্তু সরকার কি করে, দুর্নীতি দমন কমিশনকে নিজের করে রাখে, নিজের লোকদেরকে বসায় রাখে। তো দুর্নীতি দমন কমিশনে যখন সরকারের লোক থাকে, তখন সরকার যখন মিলিয়ন বিলিয়ন টাকা দেশের বাইরে প্রচার করে দেয়, পাচার করে দেয়, তখন কি দুর্নীতি দমন কমিশন কোনো স্টেপ নেয়? নেয় না। কিন্তু এখন এই জুলাই সনদে কিন্তু লেখা আছে যে এই দুর্নীতি দমন কমিশনকে কি হইতে হবে, নিরপেক্ষ হইতে হবে, অর্থাৎ সরকারের লোক এখানে থাকতে পারবে না। যখনই সরকারের লোক এখানে থাকবে না, দুর্নীতি দমন কমিশন থাকবে না, নিরপেক্ষ লোক থাকবে, তখন কি এই সরকার কি চাইলেই পারবে ওই সন্ত্রাসী শেখ হাসিনা যেরকম আপনার হচ্ছে কি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কি করছে দেশের বাইরে পাচার করে দিছে, তখন কি পাচার করতে পারবে? পারবে না। তখন কিন্তু এই দুর্নীতি দমন কমিশন কি করবে, তাদের বিরুদ্ধে যে কোনো ধরনের স্টেপ নিবে। ফলে আপনারা কি চান আগের সরকার, আগের সন্ত্রাসী সরকার যেভাবে এই দেশটাকে বিক্রি করে দিছিল, নতুন করে যে নির্বাচিত হবে সেও এই দেশকে বিক্রি করে দেয়, এটা কি আপনারা চান কিনা?
না না, চাই না, চাই না, চাই না।
কথা বলে না, চান কিনা? যদি আপনারা সেটা না চান, যদি আপনারা চান যে অনেক যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এগুলো সরকার কুক্ষিগত না করে রাখুক, বরং এই প্রতিষ্ঠানগুলো জনগণের জন্য হোক, জনগণের রায় মেনে নেয়, তাহলে অবশ্যই আপনাদেরকে গণভোটে কি দিতে হবে?
হ্যাঁ দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
গণভোটে কি দিতে হবে? হ্যাঁ দিতে হবে না? ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, আর শুধু বলবো আপনাদের জন্য অনেক শুভকামনা যাতে এবং দোয়াও, যাতে আপনারা এই যে 24 পরবর্তী যে বাংলাদেশ আমরা পাইছি, এই বাংলাদেশে যাতে আপনারা স্বাধীনভাবে বসবাস করতে পারেন, এই বাংলাদেশে যাতে আপনারা কি যার যার ধর্ম, যার যার ধর্মীয় যে নিয়ম সেগুলো যাতে আপনারা স্বাচ্ছন্দ্যে পালন করতে পারেন, কেউ যাতে আপনাদেরকে বাধা না দেয়। ওই দিনের পথে প্রচার করলে, দিনের পথে কি আমি যখন ওই আগে কি হইতো যে দিনের পথে যখন কেউ প্রচার করতো, দিনের পথে কেউ চলতে চাইতো, তখন তাদেরকে কি করতো, মামলা টামলা দিয়ে জেলে নিয়ে যাইতো। একই সাথে হিন্দু যারা আছেন তাদেরকে কি সংখ্যালঘু ট্যাগ দিয়ে দূরে সরায় রাখা হইতো। এরপর থেকে যাতে এটা না হয়, এই না যাতে না হয় সেই জন্য আপনাদের নিজেদেরই নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে, নিজেদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বোঝা গেছে কি? আপনারা পারবেন তো একসাথে থাকতে, মিলেমিশে থাকতে পারবেন তো? শান্তি চাই। তাইলে এখন যদি শান্তি চান, আপনাদেরকে অবশ্যই দুইটা কাজ করতে হবে, গণভোটে হ্যাঁ দিতে হবে এবং কাকে ভোট দিতে হবে, কোন মার্কায় ভোট দিতে হবে দিবেন তো আপনারা?
শাপলা কলি, শাপলা কলি।
দেখি কে কে শাপলাকলিতে ভোট দিবেন, দেখি হাতগুলো একটু দেখি, কই হাতগুলো দেখি, কে পিছে হাত তোলে না তো? কি দিবেন না? সবাই শাপলাতে দিবেন তো? ঠিক আছে, আচ্ছা। আর গণভোটে কি দিবেন?